সর্বকালের রেকর্ড ছাপিয়ে ইতিহাসের শীর্ষতম ধনী ব্যক্তিতে পরিণত হয়েছেন ইলন মাস্ক। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী এ কর্মকর্তার নিট সম্পদের মূল্য এখন তিনশো আটত্রিশ বিলিয়ন ডলার। ব্লুমবার্গ বিলিয়নিয়ার সূচকের ভিত্তিতে the news international এমন খবর প্রকাশ করেছে। এর মধ্য দিয়ে ইতিহাসের সবচেয়ে শীর্ষ ধনীর স্থানটিও দখল করে নিয়েছেন ইলন মাস্ক। নির্বাচনে প্রেসিডেন্ট ইলেক্ট donald ট্রাম্পের প্রত্যাবর্তনের পর টেসলার শেয়ারের মূল্য বাড়তে থাকায় সম্পদের পরিমাণও বেড়েছে এই ধনকুবেরের।
নবনির্বাচিত প্রেসিডেন্ট donald ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় ইলন মাস্কের প্রতি বিনিয়োগকারীদের আস্থা বেড়ে গেছে। চলতি বছরের শুরুর দিকে ট্রাম্পকে সমর্থন জানান মাস্ক। ট্রাম্পের প্রচার শিবিরের জন্য এক বিলিয়ন ডলার পরিমাণ অর্থ অনুদানও দেন তিনি। প্রেসিডেন্ট ইলেক্ট তার প্রশাসনে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির চেয়ারপারসন হিসেবে ইলন মাস্ককে নিয়োগ দিতে যাচ্ছেন। এটি একটি নতুন অধিদপ্তর হবে, সেখানে মাস্কের পাশাপাশি জৈব প্রযুক্তি উদ্যোক্তা বিবেক রামাস্বামীও কাজ করবেন। এরই মধ্যে নির্বাচনী প্রচারে এবং ঐতিহাসিক জয়ের পর ইলন মাস্ককে প্রশংসায় ভাসিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট trump. টেসলা ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মহাকাশ যান তৈরির মতো উদ্যোগগুলোও ইলন মাস্কের সম্পদ বাড়ানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছে। এমন পরিস্থিতিতে এবার ইতিহাসের সেরা ধনী ব্যক্তিতেই পরিণত হলেন রিপাবলিকান সমর্থিত এই ধনকুবের। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স সূচকের ভিত্তিতে the news ইন্টারন্যাশনালের প্রকাশিত খবর অনুযায়ী মাস্কের ব্যক্তিগত সম্পদের পরিমাণ সর্বকালের সব রেকর্ডকে ছাপিয়ে গেছে। তার নিট সম্পদের মূল্য দাঁড়িয়েছে তিনশো আটচল্লিশ বিলিয়ন ডলারে। বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা জেফ বেজোসের চেয়ে ইলন মাস্কের সম্পদের পরিমাণ একশো উনত্রিশ বিলিয়ন বেশি। তালিকায় তৃতীয় স্থানে থাকা ল্যারি এলিসনের সম্পদের পরিমাণ দুইশো ছয় বিলিয়ন ডলার। একশো আটানব্বই বিলিয়ন ডলার নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছেন টেক জায়ান্ট মার্ক জাকারবার্গ। এদিকে ইলন মাস্ক ইতিহাসের শীর্ষ ধনীর স্থানটি দখল করলেও টেসলা শেয়ার দর দু হাজার একুশ সালের সর্বোচ্চ রেকর্ডকে ছাপাতে পারেনি। দু হাজার একুশ সালের তুলনায় এখন টেসলার শেয়ার দর প্রায় চোদ্দ শতাংশ কম। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।